তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মাউলিং ভিলেজের সেকেন্ড ভিউ পয়েন্টে আমরা যাচ্ছি। এই ভিউ পয়েন্টটার হচ্ছে আমাদেরকে যেতে হবে নিচের দিকে। টু স্কাই ভিউ পয়েন্ট আমরা অলরেডি দেখে এসেছি ডাউন। আর এখানে আছে এক্সিট পয়েন্ট। তো এই ভিউ পয়েন্টটার নাম জানি না। ও, এটাও সেই ব্যাম্বো দিয়ে উপরে উঠতে হয় মেবি। এখানে দোকানঘাট রয়েছে লোকাল, এখানকার লোকাল কালচারাল জিনিসপত্র কিনতে পারবে। তো ও, এটা হোমস্টে ভিউ না, সেকেন্ড ভিউ পয়েন্ট। আচ্ছা আচ্ছা, সেকেন্ড এটা ওর বাংলাদেশ ভিউ পয়েন্ট বলছে। বাংলাদেশকে দেখার জন্য কুড়ি টাকা, হায় রে। বাংলাদেশ ভিউ পার পার্সন কুড়ি টাকা। কিন্তু এই তো এখানে একটা চার্চও আছে, যারা খ্রিস্টান অবলম্বীরা আছে এখানে ওরা প্রে করে ভগবানকে। চার্চ ফাউন্ডেড উনিশশো দুই, উনিশশো দুই সালে এটা করা হয়েছে। তো প্রচুর আশেপাশে প্রচুর হোমস্টে আছে এখানে ভিতরে আর কি, মাউলিং ভিলেজের ভিউ পয়েন্টের আশেপাশেও রয়েছে। সবগুলো ওয়াকিং ডিস্টেন্সের, হেঁটে যাওয়া যায় আর কি এদিক ওদিক। আর এখানে রেস্টের জায়গাগুলো গাছ টাছ দিয়ে বানানো। স্কুল ওপেন। তো এটা এটা একটা স্কুল, লোকাল স্কুল। এটা গাছ গাছরা সবই রয়েছে এখানে। বাড়িঘরগুলো বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন তো আছে, ঠিক আছে। মানে প্রত্যেকটা বাড়ির মধ্যে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর বাগান রয়েছে, কালারিং ফুলের বাগান। এই জন্যে কি না কি জানি যে সবাই এটাকে ক্লিনেস্ট বলে দাবি করছে। আহ,
গুড্ডু, ছোট কাকাকে তোর ওই ভিডিওটা পাঠিয়েছি মা, আর দাদা কাকা মাকে গিয়ে বলছে কি গুড্ডু পাহাড়ে গিয়ে কেমন করে গড়াগড়ি খাচ্ছে।
তো এখানে এমনি বাড়িঘরগুলো সত্যি খুব সাজানো গোছানো। যেমন এই একটা বাড়ি দেখো, বাড়ির ভিতরে মানে প্রত্যেকটা বাড়িতে একটা করে বাগান আছে মনে হচ্ছে। আর তারপরে খুব সুন্দরভাবে বসার জায়গা সাজানো গোছানো, প্রত্যেক বাড়ির সামনে এরকম গার্ডেন। এটা কিসের ভিত্তিতে করা হয়েছে সেটা বলা মুশকিল। তো এটা মনে হচ্ছে একটা চার্চ বা স্কুল হবে। আর পাইন গাছ ভর্তি বাড়ির পাশে পাশে। এটা টি স্টল, তো এখানে টি স্টলও আছে, খাইলে টি খেতে পারবে এখানে। হ্যাঁ বাবা, এই যে। তো ফ্রেন্ডস, এটাকে কেন ক্লিনেস্ট সিটি বলছে তার মনে হচ্ছে আমার কাছে যে কারণটা, সেটা হচ্ছে যে প্রত্যেকটা বাড়িতে একটা করে বাগান রয়েছে, ছোট্ট ছোট্ট বাগান, আর সবগুলো খুব সাজানো গোছানো। আর এখানে তো পপুলার মানে পলিউশন নেই বললেই চলে, পলিউশন নেই এই জন্যই এত নিট অ্যান্ড ক্লিন। কিন্তু ভালো হচ্ছে এটাই যে প্রত্যেক বাড়িতে ওরা বাগান সিস্টেম করা, আর এর ভিতরেও আরামসে থাকা যায়। Welcome to Mawlynnong God's own garden. ওরা বলছে গডস ওন গার্ডেন, কিন্তু এরা নিজেরা এটাকে সাজিয়ে গুজিয়ে রেখেছে। এদিক দিয়ে নিশ্চয়ই কোথাও যাওয়া যায় মনে হয় গ্রামের। তো মোটামুটি হচ্ছে এখানকার গ্রামের ভিতরে আর কি। হুম। সবই সাজানো গোছানো আর কি, কিছুই নেই। এবার পুরোটা গ্রাম বাড়ি এগুলি রয়েছে। ইয়া বনু, হ্যাঁ তুমি বড় দিদি হয়ে গেছো।
তো ফ্রেন্ডস ফাইনালি Mawlynnong ভিলেজের আশপাশটা পুরো গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখলাম। তা প্রত্যেকটা জায়গায় মানে একটু খুব গুছানো আর কি, খুব শৃঙ্খলাপরায়ণ, সবাই সবার মতো এখানে বসবাস করছে, থাকছে। এই যে এটা একটা পাড়ার জায়গা, এখানে একটা বাঁশের ব্যাম্বুর সুন্দর একটা চেয়ার টাইপের করে দিয়েছে। মানে পাড়ার লোকরা যদি সময় কাটাতেও চায় তাহলে এখানে বসে মানে এখানকার ফিলিংসটাই অন্যরকম হবে আর কি। গাছের গোড়ায় সুন্দর করে চেয়ার টেয়ার বানিয়ে দিয়েছে। তো ম্যাক্সিমাম এখানে প্রাইভেট প্রপার্টি, গভর্নমেন্টের সঙ্গে কোনো ব্যাপার নেই। আর কমন জিনিস যেটা বললাম সেটাই যে প্রত্যেক বাড়িতেই তোমার ইয়ে আছে, মানে প্রত্যেক বাড়িতে গার্ডেন সিস্টেম আছে। তো হয়তো এই জন্যই ক্লিনেস্ট সিটি বলা হয়, সরি ক্লিনেস্ট ভিলেজ বলা হয় সম্ভবত।
বেরানো যায় এদিক দিয়ে আয়।
আর দিদি চলে যায়। আমার মেয়ে তো প্রচুর হাঁটছে এখানে, দেবো না, শুধু হাঁটছে আমার মেয়ে এখানে, <laughs> প্রচুর হাঁটছে ডুগু।
বলো না।
ভাই, তুই ভাইকে বুনু বলছিস কেন রে? ভাই দাদা। তো চলো, এই ছিল মোটামুটি এই গ্রামের কাহিনী। ডুগু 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 রে, ডুগুজি। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।